নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা দেখেই বুঝতে পারছেন একটা fish fry. তবে একদমই ভেটকি মাছ দিয়ে করব না, আজকে করব লোটে মাছের ফিশ ফ্র্যাই। তার জন্য আমি এখানে চারখানা লোটে মাছ নিয়েছি। একটু বড় দেখে একটু মোটা মোটা সাইজে লোটে মাছগুলো নিতে হবে। আগে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি ভালো করে কেটে নেব। তো কাটাটা আপনাদের সাথে শেয়ার করছি। ফিশ ফ্রাইয়ের মাছের যে ফিলেটা পার করতে হয় কিভাবে, সেটা আমি মাছটাকে কেটেই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাথার অংশটা কেটে নিলাম। তারপরে দেখুন এই যে পাখনাগুলো রয়েছে, এই পাখনাগুলোকে কিন্তু একদম মানে ভেতর থেকে মানে একটু মাংস সমেতই পাখনাগুলোকে কেটে দিতে হবে, না হলে মাছের মধ্যে একটু কাটা কাটা ব্যাপারটা থাকতে পারে। সাথে এই জিনিসটা যাতে না থাকে সেই জন্য পাখনাগুলো যখন কাটছি তখন একদম মাছের গা দিয়ে মানে একটু মাছ সমেত এটাকে কাটতে হবে। দেখুন অনেকগুলো পাখনাই থাকে, একদম ওপরের দিকেরও দুখানা পাখনা রয়েছে, এগুলোকেও একদম সুন্দরভাবে কেটে নেব। আবার এদিকে লেজের অংশটাও কেটে নিচ্ছি, তবে লেজের অংশটা আর একটু আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন যে কাটার যে পাখনার যে শক্ত অংশটা সেটাকে একদমই বাদ দিয়ে দিয়েছি। এবার পেটের সাইড থেকে ধরে আমি কাটতে থাকবো। তো পেটের মধ্যে যে ময়লাটা থাকে সেটাকে আগে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখুন পেটটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এখান থেকে একদম সোজাসুজি লম্বা করে এটাকে কেটে নেব। দেখুন ঠিক যেভাবে আমি কাটছি দেখাচ্ছি, এইভাবে কেটে নিলে কি হবে, একদম কাঁটাটা কিন্তু মানে লোটে মাছের যদিও কাঁটা থাকে না, একটাই কাঁটা থাকে, আর সেই কাঁটাটাও নরম, সেই জন্য এটা কাটতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। এবার একটা এই বুচার চপারগুলো দিয়ে আমি এই সাইড থেকে একটু কেটে নেব, যাতে আমি কাঁটাটাকে মানে যে সিঙ্গেল যে কাঁটাটা রয়েছে সেটাকে আমি বার করতে পারি। কিভাবে কাটছি বুঝতে পারছেন? আমি সাইড দিয়ে মানে কাঁটাটা দু সাইড দিয়ে একটুখানি ছুরি দিয়ে দিয়ে কেটে নিলে কি হবে, এতে কাঁটাটা উঁচু হয়ে যাবে, তাতে আমার এই কাঁচি দিয়ে কাঁটাটাকে কেটে বার করতে সুবিধা হবে। দেখুন ঠিক এইভাবে আমি কাঁটাটাকে আলাদা করে দিচ্ছি। মধ্যিখানে কিন্তু মাছের কাঁটাটা আর নেই। এবার আমি এটাকে দুভাগ করে নেব। দুভাগ করলে একদম চৌকো করে পিসটা হবে, আর গোটা রাখলে কিন্তু লম্বা করে হবে। যেহেতু fish fry করব সেই জন্য চৌকো করেই কেটে নিচ্ছি। মাথার দিকটা একটু মনে হচ্ছিল কাটা রয়েছে, সেই জন্য সেই দিকটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু হাত দিয়ে দেখে দেখে নেবেন, যতক্ষণ না ফিলেটা এরকম ফ্ল্যাট হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কেটে নিতে হবে।
লেজের দিকের অংশতেও যেটুকু অবশিষ্ট ছিল সেটাকেও আমি কেটে বাদ দিয়ে দিলাম। লেজের দিকের অংশটাও দেখুন একদম পাতলা হয়ে ফিলেটা বেরিয়ে এসছে। সবকটাকে একই রকমভাবে কেটে নিয়েছি। মাছের ফিলেগুলোকে কেটে রেখে দিয়েছি। আমি কিন্তু মাছটাকে পরিষ্কার করে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, আর ধোবো না, বেশি ধুলে কিন্তু বেশি জল হয়ে যাবে, যাতে মাছটা কিন্তু ঠিকমতো তৈরি হবে না। এবার একটা মশলা করব, তার জন্য কিছুটা আদা নিয়ে নিলাম, হাফ ইঞ্চি পরিমাণ আদা, রসুনটা একটু বেশি, প্রায় 10-12 কোয়া মতো রসুন। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেক অংশ দিলাম, আর এর সাথে 3টে কাঁচা লঙ্কা, আর দেবো কিছুটা ধনে পাতা। এটাকে এবার পেস্ট করে নিয়েছি। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে। এবার এই মশলাটাই আমি পুরোটাই দিয়ে দেবো মাছের ফিলের মধ্যে। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এর সাথে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, দেবো এর মধ্যে কাসুন্দি 1 স্পুন, এর সাথে দেব লবণ স্বাদ মতো, আর একটু পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেক পাতিলেবুর রস ব্যবহার করেছি। এবার এই সমস্ত মশলাগুলোকে একসাথে ভালো করে মাছের ফিলেগুলোর মধ্যে মাখিয়ে নেব। এগুলোকে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে হবে না, কারণ যেহেতু খুব নরম প্রকৃতির মাছ, সাথে সাথেই আমি করে নেব। ওটাকে সাইডে রেখে দিলাম। এবার ততক্ষণে একটা ব্যাটার তৈরি করব। 2 টেবিল স্পুন নিচ্ছি কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন নিচ্ছি ময়দা। এর সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ মিশিয়ে নিচ্ছি। লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে শুকনো ভালো করে মিশিয়ে নেবো। এতে কিন্তু জল দেবো না, এটাকে শুকনোই গুঁড়িয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোর মধ্যেই আমি কিন্তু মাছের যে ফিলেটা তৈরি করে রেখেছিলাম মশলা মাখানো, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এই শুকনো ময়দার মধ্যে কোট করে নেব। এতে কি হবে, এতে কিন্তু যে মশলাটা মাখিয়েছি সেটা কিন্তু সিল হয়ে গেল আর এই মাছের গায়ে থেকে খুলে যাবে না। এই জন্য শুকনো ময়দা আর কর্নফ্লাওয়ারটা প্রত্যেকটা মাছের ফিলের মধ্যেই ভালো করে কোট করে নেব। তাতে মশলাটা সুন্দরভাবে মাছের মধ্যে থাকবে, খুলে আসবে না বা বেরিয়ে আসবে না, তাতে মাছটা খেতেও বেশ ভালো লাগবে। এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি এক্সট্রা যে মাছের ম্যারিনেট করে রেখেছিলাম যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে আবার একটা ব্যাটার তৈরি করে নেব। একটু পাতলা করেই এটা ব্যাটারটা তৈরি করতে হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা করে আমি মাছের ফিলে মশলা মাখানো, যেটা শুকনো ময়দার মধ্যে ডাস্ট করা ছিল, ওটাকে নিয়ে একটু ব্রেড ক্রামসের মধ্যে এপিট ওপিট করে নিচ্ছি। তারপরে আবারও একবার আমি একটুখানি ব্যাটারটা যেটা তৈরি করলাম এর মধ্যে দিয়ে আবারও একবার আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। আমি দুবার করে করছি, তার কারণ হচ্ছে যেহেতু এটা একদম লোটে মাছের ফিলে একদম পাতলা হয়, কোটিংটা যদি ভালো করে না দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগবে না বা ভেঙে যাবে, সেই কারণেই কিন্তু এটাকে দুবার করে কোটিং করে নিচ্ছি। প্রত্যেকটা মাছই কিন্তু প্রথমে একটুখানি আমি ব্রেড ক্রামসের মধ্যে এপিটোপিট করে নিয়ে তারপরে এটাকে আবার আমি ব্যাটারের মধ্যে একটুখানি এপিটোপিট করে নেব, দিয়ে আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবকটাই করে নেব। এবার একটা করে ফিলে নিয়ে নিচ্ছি। দেখুন একটু শেপটাকে দেওয়ার জন্য আমি এইভাবে ছুরি দিয়ে দিয়ে একটু সাইডটাকে সমান করে দিচ্ছি। যদি ছুরি থাকে ছুরি, না হলে এরকম যদি আপনাদের কাছে বুচার নাইফগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন, সেগুলো দিয়েই বেশি ভালো হয়। নাহলে কোনো ফ্ল্যাট কিছু দিয়ে এইভাবে চেপে দেবেন, তাহলে দেখবেন চারটে দিকই সুন্দরভাবে সমান হয়ে গেছে। এগুলো হয়ে গেছে। এবার ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়েছি, সাদা তেল। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেব। যেহেতু একদম ডুবো তেলে ভাজছি না, তার জন্য কিন্তু আমি একটা করেই সিঙ্গেল সিঙ্গেল করেই ভাজবো। আর যদি অনেকটা তেলে ভাজেন তাহলে দুটো তিনটে করে দিয়েও ভেজে নিতে পারেন। তবে যেহেতু এটা লোটে মাছ, আমার যেটা সমস্যা হচ্ছিল আমি প্রথমে কিন্তু সবকটা ভাজিনি, প্রথমে দুটো তিনটে করে আপনাদের সাথে শেয়ার করেছি। পরে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে যখন ভাজতে গেছি মাছটা যেহেতু এতটাই নরম, ভাজার সময় কিন্তু একটু ক্র্যাক হয়ে যাচ্ছিল, সেই জন্য বানিয়েই এটাকে খেয়ে নিতে হবে। এটা মনে হয় প্রিজার্ভ করে রাখা যাবে না, বেশ নরম প্রকৃতির মাছ তো, সেই কারণে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার একটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এটাকে এবার তেল ছড়িয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। একটু প্লেটিংটা করব অন্যরকমভাবে, যেটা দেখতেও ভালো লাগবে আর একটু খেতেও বেশ সুন্দর লাগবে। আর এরকম ফিশ ফ্রাইয়ের সাথে তো ডিপ মানেই কাসুন্দি লাগে, তার জন্য আমি 1 স্পুন কাসুন্দি একটু দিয়ে দিলাম। এর সাথে ফিশ ফ্রাইগুলো নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ তো থাকবেই, পেঁয়াজ ছাড়া ভালো লাগবে না। আর একটু অ্যাট্রাকটিভ করার জন্য ওপর থেকে একটু ধনেপাতা কোচানো ছড়িয়ে দিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক বন্ধুরা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর কিভাবে করলাম দেখেই নিয়েছেন, বাজারে কিন্তু ভর্তি লোটে মাছ, আর কিভাবে কাটতে হয় সেটাও দেখে নিয়েছেন। বাড়িতে কেটে এইভাবে তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে ফিডব্যাক দেবেন কেমন লাগলো আজকের এই লোটে মাছের fish fry.